গতকাল থেকে মেয়ের স্কুল বন্ধ দিয়ে দিছে, প্রায় 40 দিনের মতো বন্ধ থাকবে। তো এই কয়েকদিনে ওরা যেহেতু ঘরে থাকবে, ওদের পড়ার টেবিলটা যদি গুছিয়ে না রাখি, দেখা যায় ওরা বই এদিক ওদিক রেখে দিবে। তো আজকে যেহেতু শুক্রবার ছিল, ভাবলাম আজকে বাসায় আসি, আজকে টেবিলটাকে গুছিয়ে রাখি। টেবিলটা গোছানোর পরে রান্নাঘরে চলে আসলাম। আজকে শুক্রবার সকালে এখানে বাজার থেকে দুই রকমের মাছ আর কয়েক রকমের সবজি নিয়ে আসলো। আমরা যেহেতু বাড়ি চলে যাব, এই জন্য ফ্রিজে তেমন কিছু নেই, তো অল্প কিছু বাজারই করলো, যাতে এই 7 দিন মধ্যে এই বাজারগুলো শেষ হয়ে যায়, আমরা আসার পরে আবার বাজার করা যাবে। তো আমি এখানে সবজিগুলো গুছিয়ে রাখার পর শাকটাকে বেছে তারপর ধুয়ে রেখে দিব। তারপর সকালে খাবার খেয়ে এখানে মাছ কাটতে চলে আসলাম। মা আজকে বাসার অন্যান্য কাজগুলো করতেছে, যেহেতু দুই রকমের মাছ আনলো, তো ভাবলাম যে এগুলো আমি নিজেই কেটে নিই, কারণ মা ওইদিকে কাজ করতেছিল, না হলে এদিকে আবার অনেকটা সময় লেগে যাবে। এখানে নাকি 500 টাকার ইলিশ মাছ আছে, আমার কাছে তো মনে হয় 250 টাকার উপরে ইলিশ মাছের উপরের যে খোলস আর ময়লাগুলো আছে সেগুলোই পরিষ্কার করতে গিয়ে চলে গেল। তারপরে ইলিশ মাছটাকে কেটে নিচ্ছি আমি। তো ইলিশ মাছের আজকে যেহেতু আইস পালানো লাগবে, তো মা আগেই ঘরটা মুছে ফেলছে, তাই মাছটাকে কিছু সময় জলে ভিজিয়ে রেখে আইসটাকে পরিষ্কার করলাম, যাতে করে ঘরটা ময়লা না হয়। তারপর মাছের যে ময়লার অংশগুলো ছিল সেগুলোকে পলিতে বেঁধে তারপর ভালো করে মুখটা আটকালাম, যাতে করে এর ময়লার গন্ধটা চারিদিকে না যায়। আর ময়লার ঝুড়িতে ফালাইলে দেখা যায় অনেক সময় নিচে বিড়াল বা কুকুরে পলিথিন ছিঁড়ে নষ্ট করে, তার জন্য এভাবে করে ফালাই। তারপর এখানে যে কয়েক পিস মাছ আমার রান্নার জন্য লাগবে সেগুলোকে রেখে বাকি মাছগুলো ফ্রিজে রাখার জন্য বক্সে করে রেখে দিলাম। এখন এখানে আমি ভাতের জন্য চালটাকেও ধুয়ে রাখতেছি। ধুয়ে যদি কিছু সময় এখানে ভিজায় রাখা যায় তাহলে কিন্তু পরে ভাতটা নাকি অনেক ঝরঝরা হয়, এটা মায়ের কাছ থেকে শেখা। আমরা দুইজনে যেহেতু ঘরে অনেক ব্যস্ত, তো তার দায়িত্ব পড়লো আজকে বেগুন ভাজি করার। সে এখানে বেগুনগুলো কাটতেছে। কাটার সময় যদি আমি বলছিলাম যে আর একটু ভারী করে কাটার জন্য, তো যাই হোক সে মনে হচ্ছে আমার কাছে একটু পাতলাই করছে। পরে মা ভাজি করতে সময় বলল যে বেগুনটা অনেক বেশি পাতলা হয়েছে, ভাজতে গেলে এটা খুলে যাওয়ার মতো অবস্থা। যাই হোক সেও যেহেতু একটু একটু করে সাহায্য করে, এটাই বড় পাওয়া। কারণ সবসময় তো দেখা যায় ছেলে মানুষ ঘরে থাকলে এটা ওইটা অনেক রকম কাজের বাহানা করে বা অনেক রকম কিছু খাওয়ার জন্য বাহানা করে, তবে সে এরকম কিছুই করে না। যখন তার যেটা প্রয়োজন নিজে হাতে নিয়ে সে সেটা করে ফেলে, আমাদেরকে খুব কমই সে ডিস্টার্ব করে। স্নান শেষ করে এখানে সিঁদুরটা পরে নিলাম, তাহলে দেখা যায় যে অন্যান্য কাজ করতেও সহজ হয়। আর সিঁদুর সাথে সাথে না পরলে পরে পরাও হয় না। ছাদে চলে গেলাম তারপর পূজার ফুল তোলার জন্য। সুস্মিতা আর আমি পূজার জন্য ফুলগুলো নিয়ে আসলাম। শীতের পরে এখন গাছে অনেক অনেক বেশি ফুল ধরে, তো কয়েকদিন পরে বাড়ি যাব, ভাবলাম যে বাড়ি চলে গেলেই ফুলগুলোর কী অবস্থা হবে, সবগুলো ফুলে মনে হয় ঝরে নিচে পড়ে থাকবে। বাড়ি থেকে আসার পর আবার এই ফুল দিয়ে পূজা করা যাবে। তো মা যেহেতু আজকে এখনও স্নান শেষ করে নাই, রান্না করতেছে, তো আমি এখানে আজকে ঠাকুর পূজাটা করে নিলাম। ঠাকুর পূজা করার সময় যদি ঠাকুরের আসন ভর্তি ফুল থাকে তাহলে দেখতে যেমন ভালো লাগে, মনটাও ভরে যায়। তারপরে এখানে দুপুরের সব রান্না মা কমপ্লিট করলো। আজকে দুপুরে মানে মোটামুটি কয়েক রকমের আয়োজন করা হয়েছে। সবগুলোই আজকে সুস্মিতা সৃজনের পছন্দের খাবার, ওরা যেটা যেটা খাওয়ার কথা বলছিল সেটাই ওর ঠাকুমা রান্না করে দিছে। তো আগে ওদেরকে খাবারটা দিয়ে ওদের খাবার খাওয়ানোর পরে আমি তারপর বাকি সবাই মিলে একসাথে বসে খাবো। তো ছুটির দিনটা আমাদের এভাবেই কেটে গেল। কার কীভাবে কাটলো অবশ্যই জানাবেন।